সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাতে সড়কে ককটেল ফাটিয়ে গণহারে ডাকাতি, দুর্বৃত্তদের গুলিতে শেখ শাহাদাত নিহত। কমলনগরে জামায়াতের মিছিলে হামলা, আহত চার। জামায়াতের মিছিলে হামলা, দুই ছাত্রলীগ কর্মী আটক। মিছিল শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় জামায়াত কর্মীর মৃত্যু। এ অবস্থায় একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন কল্পনা করাও কঠিন, যা বললেন সামান্তা শারমিন। একমাত্র আল্লাহ ছাড়া কেউ নির্বাচন বন্ধ করতে পারবে না, মন্তব্য বিএনপি নেতার। ঢাবিতে শিবিরের কাণ্ডে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ছাত্রদল সেক্রেটারির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। রাতে সড়কে ককটেল ফাটিয়ে গণহারে ডাকাতি। রাতে মেহেরপুরের গাংনী থানার অদূরে ধানখোলা রোডে ককটেল ফাটিয়ে গণহারে ডাকাতির ঘটনা ঘটেছে। সাত আট জনের ডাকাত দল আতঙ্ক সৃষ্টি করে পথচারীদের কাছ থেকে লক্ষাধিক টাকা লুট করে নিয়ে গেছে। মঙ্গলবার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। ডাকাতির ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। এ বিষয়ে জানতে চাইলে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানি স্টাইল বলেন, খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। ডাকাতদের শনাক্ত ও লুণ্ঠিত মালামাল উদ্ধারে পুলিশ জোর তৎপরতা চালাচ্ছে বলেও জানান তিনি। দুর্বৃত্তদের গুলিতে শেখ শাহাদাত নিহত। খুলনা নগরীতে দুর্বৃত্তদের গুলিতে শেখ শাহাদাত হোসেন নিহত হয়েছেন। মঙ্গলবার রাত পৌনে আটটার দিকে সোনাডাঙ্গা থানার সঙ্গীতা সিনেমা হলের নিচে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাত থেকে আটজন যুবক ধাওয়া করলে শাহাদাত আশ্রয় নেন একটি টায়ারের দোকানে। সেখানে তাকে গুলি ও কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্থানীয়রা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেলে নিলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত শাহাদাত হোসেন চরমপন্থী দলের নেতা ছিলেন। দুই হাজার দুই সাল থেকে তিনি জেলে ছিলেন এবং আট থেকে নয় মাস আগে মুক্তি পেয়ে ভাঙারি ব্যবসা শুরু করেন। হত্যার কারণ অনুসন্ধান ও জড়িতদের ধরতে কাজ করছে পুলিশ। খুলনা মহানগর পুলিশের সোনাডাঙ্গা জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ আজম খান গণমাধ্যমকে জানান, নিহত শাহাদাত চরমপন্থী সংগঠন জনযুদ্ধ এর একজন নেতা ছিলেন। তাকে গুলি করার পাশাপাশি মাথায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
কমলনগরে জামায়াতের মিছিলে হামলা, আহত চার। লক্ষ্মীপুরের কমলনগরে bangladesh জামায়াত ইসলামের উদ্যোগে গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত মিছিলে হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার বাদ মাগরিব উপজেলার হাজিরহাট বাজারে এই ঘটনা ঘটে। হামলায় জামায়াত নেতা আয়ুব আলী সহ চারজন আহত হয়েছে। ঘটনাস্থল থেকে দুজনকে আটক করেছে পুলিশ। চর ফলকুন ইউনিয়ন জামায়াত নেতা ইউনুস হাওলাদার জানান, গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে মঙ্গলবার বাদ মাগরিব উপজেলা জামায়াত ইসলামের উদ্যোগে মিছিল শুরু হয়। মিছিল শেষে হাজিরহাট মধ্যবাজার সোনালী ব্যাংকের সামনে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য চলছিল। হঠাৎ ছাত্রলীগ সমর্থিত মোহাম্মদ ওমর ও আইমনের নেতৃত্বে বিশ পঁচিশ জনের একটি সংঘবদ্ধ দল জামায়াতের সমাবেশে এসে রাজাকার রাজাকার বলে গালিগালাজ শুরু করে। তাদের গালিগালাজ শুনে জামায়াতের লোকজন গিয়ে কারণ জানতে চাইলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ সময় তাদের হামলায় হাজিরহাট বাজার শাখা জামায়াত ইসলামের সভাপতি আয়ুব আলী, জামায়াত কর্মী মোহাম্মদ হারুন, বাবুল ও মোহন সহ চারজন আহত হয়। আহত চারজনের মধ্যে আয়ুব আলী ও হারুনকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বাকি দুজনকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়। মিছিল শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় জামায়াত কর্মীর মৃত্যু। নোয়াখালীতে জামায়াতের গণমিছিল শেষে বাড়ি ফেরার পথে বেগমগঞ্জের ছয়ানির উপজেলার জামায়াত কর্মী হাফেজ মহিউদ্দিন সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। বুধবার রাত দুইটা ত্রিশ মিনিটে তিনি আড়াইশো শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। নিহত হাফেজ মহিউদ্দিন নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ছয়ানি ইউনিয়নের দোয়ালিয়া গ্রামের মরহুম মমতাজ মিয়ার ছোট ছেলে। ছয় ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। পেশায় মসজিদের ইমাম ও শিক্ষক ছিলেন। নোয়াখালী সদর হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেন। এ অবস্থায় একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন কল্পনা করাও কঠিন, মন্তব্য সামান্তা শারমিনের। জুলাই হত্যাকাণ্ড সহ গুম, খুন ও লুটপাটের ঘটনায় আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার অগ্রগতি তেমনটা হয়নি উল্লেখ করে জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, এ অবস্থায় একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন কল্পনা করাও কঠিন। আজ মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের তারিখ ঘোষণার পর সামান্তা শারমিন কথা বললেন। নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের কোনো সম্পর্ক নেই জানিয়ে তিনি বলেন, একটি গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচনের সঙ্গে সম্পর্কিত বিষয় হল আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার, কিন্তু সেগুলো এখনো দৃশ্যমান হয়নি। এমনকি বিগত তিনটি অবৈধ নির্বাচনের সঙ্গে জড়িত আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কাউকে বিচার ও শাস্তির আওতায় আনা হয়নি। তিনি বলেন, অন্যদিকে গত এক বছরে দেশের কোথাও কোনো নির্বাচন হয়নি, যার কারণে নির্বাচন সুষ্ঠু হওয়ার বিষয়ে এখনো সঠিক অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন করা কঠিন।
সামান্তা শারমিন বলেন, এছাড়াও আওয়ামী লীগেরও সেই অর্থে কোনো বিচার প্রক্রিয়ার অগ্রগতি তেমনটা হয়নি। এ অবস্থায় একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন কল্পনা করাও কঠিন। নির্বাচন ব্যবস্থা সংস্কার ও আইন শৃঙ্খলা বাহিনীর বর্তমান অবস্থাও সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনাকে নাকচ করে। তিনি আরো বলেন, এরপরেও প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের সাত মাস বাকি, এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ও অন্যান্য বিষয় ঠিকঠাক করা সম্ভব হলে একটা ভালো নির্বাচন হতে পারে। একমাত্র আল্লাহ ছাড়া কেউ নির্বাচন বন্ধ করতে পারবে না। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ইনশাল্লাহ দেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ নির্বাচন বন্ধ করতে পারবে না। মঙ্গলবার সকালে নোয়াখালীর সেনবাগে পাঁচ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে বিএনপি ও সংগঠনের উদ্যোগে র্যালি ও সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশে প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে ফারুক বলেন, আমরা আপনাকে পছন্দ করি, তবে আজই নির্বাচনের তারিখ ঘোষণা করুন, কেননা যতই নির্বাচন বিলম্বিত হচ্ছে ততই আওয়ামিলিগ সংগঠিত হচ্ছে এবং ষড়যন্ত্র হচ্ছে। তিনি বলেন, যারা পিআর ও সংখ্যাগরিষ্ঠতা পদ্ধতিতে ভোট চায়, আপনারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, তার পরিণামে পেয়েছেন ফাঁসি। দুই হাজার চোদ্দ সালে জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের বিনা ভোটের নির্বাচনে অংশ না নিত, তখন একমাত্র আল্লাহ ছাড়া কারো শক্তি ছিল না ওই নির্বাচন করার। হোসেন মোহাম্মদ এরশাদ সেদিন বেইমানি করে হাসপাতালের সিটে বসে বিনা ভোটে এমপি হচ্ছেন, সেই আওয়ামিলিগ জাতীয় পার্টিকেও পচিয়ে দিয়েছে। একটি পক্ষ বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করতে চায় উল্লেখ করে তিনি বলেন, বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না। ঢাবিতে শিবিরের কাণ্ডে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ছাত্রদল সেক্রেটারির। জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে তিন দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র প্রাঙ্গণে ইসলামী ছাত্র শিবির একটি ছবি প্রদর্শনীর আয়োজন করে ইসলামী ছাত্র শিবির। এতে স্থান পেয়েছে মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত জামায়াতের প্রয়াত নেতা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোজাহিদ, দেলোয়ার হোসেন সাঈদী ও বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ অনেকে। এ নিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন bangladesh জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। মঙ্গলবার রাত নয়টার দিকে ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে তিনি এই প্রতিক্রিয়া জানান। পোস্টে নাসির লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে bangladesh এর মহান মুক্তিযুদ্ধের ভিত্তি রচিত হয়েছে। bangladesh এর মানচিত্র খচিত পতাকা সর্বপ্রথম উত্তোলন করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আজ ছাত্র শিবির স্বাধীনতা বিরোধী এবং মুক্তিযুদ্ধকালীন গণহত্যার উস্কানিদাতা নিজামী, মুজাহিদ, গোলাম আজম সহ আত্মস্বীকৃত স্বাধীনতা বিরোধীদের ছবি টানিয়ে bangladesh এর মহান স্বাধীনতাকে অপদস্থ করেছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ইসলামী ছাত্র শিবির হচ্ছে একাত্তরে গণহত্যাকারী ছাত্র সংঘ ও আলবদর বাহিনীর উত্তরসূরি। অতীতে শিবির একজন আলবদর কমান্ডারকে ডাকসুর ভিপি প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছিল। তাদের দলীয় প্রকাশনাতেও তারা স্বাধীনতা বিরোধী মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর মন্তব্য ছাপিয়েছে।